এটার দুই তিনটি কারণ আছে। আমার কাছে মনে হয় যে।
শোরুম উদ্বোধন ছাড়া সাকিবকে দিয়ে খেলা হবে না, ব্যবসায়ী সাকিবকে ক্রিকেট খেলা বাদ দেওয়া উচিত। বাংলাদেশের হারে সাকিবকে ধুয়ে দিয়ে লাইভে একই বললেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক ম্যাচের উপর ঝুলেছিল তিন দলের সেমিফাইনাল ভাগ্য। শেষ চারের লক্ষ্যে আফগানিস্তানের বিপক্ষে বল হাতে শুরুটা ভালো করেছিল টাইগার বোলাররা। তাদের নৈপুণ্যে একশো পনেরো রানে রশিদ খানদের আটকে দেয় বাংলাদেশ। সেমিতে যেতে হলে আফগানিস্তানের দেয়া একশো ষোলো রানের লক্ষ্য বারো দশমিক এক ওভারের মধ্যে তাড়া করতে হতো নাজমুল হোসেন শান্তদের। সেটা তো দূরের কথা, শেষ পর্যন্ত ম্যাচটি জিততে পারেনি টিম টাইগার্স। বৃষ্টি আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। বাংলাদেশের হারে বিদায় নিশ্চিত হয়ে গেছে অস্ট্রেলিয়ারও। তবে এ ম্যাচে শুরু থেকে আগ্রাসী ব্যাটিং, অপরাজিত থেকে ইনিংস শেষ করেছেন লিটন কুমার দাস। তাকে সঙ্গ দেওয়ার মতো একজন প্লেয়ারও ছিল না দলে। লিটন দাসকে সঙ্গ দিলে হয়তো এই ম্যাচে জিততে পারত বাংলাদেশ। অন্যদিকে সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ এই ম্যাচে শূন্য রানে আউট হয়ে দলকে চাপে ফেলে দেয়, বাংলাদেশের হার নিশ্চিত হয়ে যায়। তাই তো আফগানিস্তানের বিপক্ষে এমন ইজি ম্যাচ হারায় হঠাৎ লাইভে এসে সাকিবকে নিয়ে তামিম বলেন, ম্যাচটি ইচ্ছে করলে জিততে পারত বাংলাদেশ। প্রথম ইনিংসে বোলাররা দুর্দান্ত করেছে, পরে কাজটা ছিল ব্যাটারদের। এই ম্যাচে লিটন দাসকে সাপোর্ট দেওয়ার মতো কেউ একজন থাকলে ম্যাচটি জিততে পারত। আর বাংলাদেশকে ম্যাচ হারিয়েছে ব্যবসায়ী সাকিব। তাই তো সাকিবকে ক্রিকেট ছেড়ে দিয়ে ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত। বাংলাদেশের হারে সাকিবকে খোঁচা মেরে এমন কথাই বললেন তামিম ইকবাল। তো দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের হারে আপনারা কাকে দায়ী করছেন তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।